চালের রুটির সাথে গরুর মাংস অনেক তো খেয়েছি, কিন্তু চালের রুটি ফ্রিজে রেখে সেটাকে আবার পানিতে ভিজিয়ে সেকে এটা প্রথমবারই খেলাম। এক এক অঞ্চলের এক এক রকমের খাবার দাবার, পুরোটাই ভিন্ন। আমাদের বাগেরহাটের চালের রুটিটা আমরা সাথে সাথে গরম গরম হচ্ছে গরুর মাংস দিয়ে খেয়ে ফেলি। আর ব্রাহ্মণবাড়িয়াতে এসে দেখলাম চালের রুটিটা 2 দিন আগে বা 3 দিন আগে সুন্দর করে বেলে সেকে এটাকে ফ্রিজে বা ডিপে রেখে দেয়। কোরবানির মাংসের সাথে পরিবেশন করার সময় 3-4টা রুটি একসাথে করে পানিতে ভিজিয়ে তারপরে অল্প আঁচে এটাকে একটু সময় নিয়ে ভেজে ফেলে। সময় নিয়ে ভাজার ফলে একদম নিচের রুটিটা একদম শক্ত হয়ে যায়, আর উপরের রুটিগুলো ভাজ করার পরে ভিতরের রুটিগুলো একটু সফট থাকে। এটা আমার কাছে একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল, কারণ এরকম করে আগে কখনো খাইনি। তো আমাদের বাগেরহাটে যারা আছো, যদি এরকম খেয়ে থাকো তো ভালো, আর না খেয়ে থাকলে এরকম করে ট্রাই করতে পারো, কারণ চালের আটার রুটিটা পরদিন সকালে একটু শক্ত হয়ে যায়। চারটা রুটি যখন ভিজিয়ে তারপরে যখন ছ্যাঁকা হয়, নিচের রুটিটা একেবারে শক্ত হয়ে যায়, কিন্তু ভিতরগুলো একটু সফট থাকে। খেতে অবশ্য খারাপ লাগে না, পারফেক্ট। আমার কাছে নতুন মনে হলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর ব্রাহ্মণবাড়িয়া ছাড়া আর কোন কোন জেলায় এরকম করে খাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের বাগেরহাটেও যদি কেউ এরকম করে খেয়ে থাকো সেটাও আমাকে জানিয়ে দিও। আজকের মতো টাটা।